এক ইহুদি কিশোর বিশ্ব ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করত তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্ব খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ যান জান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলিম হে ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ফানা ইলা ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতি আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণুশাহ ইসলামের একটা কুনিয়া উপনাম আমার রাসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আব্দুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণুসাহ ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আতি আবল কাসিম আবুল কাসিম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়লেন আল্লাহু আকবার বিশ্বনবী রাহবান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার রাসুসাহ ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেন বললিয়া আহল আলকি চাবি তা আল উলা না বাইনা কুম আল্লা ইল্লাম

আস এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার আছে সেটা হলো তাও হির আমরা এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরের রব মানব না পড়েন সুবাহ আল্লাহ তাহলে আমার প্রিয় লালমন হাটের ভাইরা মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হেদ সুমানুল্লাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্বনবীর দিকে তাকান ঠিক না বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা মান zalama muahadan আও intaqasahu আও kallafahu fawqa ta'atihi আও kallafahu fawqa taqatuhu জেনে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোনো সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেয়ামতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো সুবানাল্লাহ বলতে পারলেন না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহার যুদ্ধ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিচ্ছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি সেল সেল চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনিরহাটের হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের বিপক্ষে দাঁড়ায় জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইট দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান খাতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান খাতালা মুআহাদান লাম ইয়ারা রাইহাতাল জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যা হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘু হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ ও পাবে না সেই বুখারির বর্ণনা মান খাতালা মুআহাদান লাম ইয়ারা রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরে রাস্তা থেকেই পাওয়া যায় সুবহানাল্লাহ পড়েন প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতে জান্নাতের আপনার নাকে এসে ধাক্কা মারবে বি বলেন যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রাম তো পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না পড়েন না আহ তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওইটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই লালমনির হাটে নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওরা কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরে ডাকে না ওরা কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিষ্ণু ইসা ইসলাম বলেন মান কেন ইউমিন যে আল্লাহয় বিশ্বাস করে আর আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে সুবাহান আল্লাহ কলিজা জুড়ায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনির হাটের ভাইয়েরা বিশা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় তাকায় থাকেন থাকলে হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরকত তাকায় থাকেন জি জি মাইক আমি তো মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করবো ওই মাইক ঠিক করবো ওইদিকে পাইলট বলবো হুজুর চলে আসেন জি বসুন বসুন মাসাল্লাহ হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসে নাই একটু একটু সহযোগিতা করেন জি মাসাল্লাহ হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিশ্ব ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি